রাত্রেবেলায় দেখো লোহায় রং করে দিচ্ছি। এটা রং নয়, প্রাইমার, মানে রং করার আগে যেটা দেই সেটা বলে। দেখো প্রাইমারটা কত সুন্দর দেখাচ্ছে, দেখো কত সুন্দর। আর এরপরে রংটা দেওয়া হলে আরো সুন্দর দেখাবে। হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? এখন বাজছে হি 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 সাড়ে পাঁচটা। আমি আর ব্লগটা শুরু করছি। চলো একটু ডাকাত দিয়ে যাবো, রাস্তা দিয়ে ঘুরে ঘুরে করতে যাবো, তারপর কাজ আছে সকাল সকাল। চলো রাস্তা দিয়ে একটু ঘুরে ঘুরে করে এসে এখন বিল চলে এসেছি। এখন কোথায় যাচ্ছি? এই দেখো বরবটি বাড়ি, বরবটি তুলতে। এই দেখো সূর্য মামা উঠে গেছে, মানে বুঝতে পারছো না একটু বেলা হয়েছে।
One hour later.
তো গাইস এখানে আর বেশি বরবটি বেরাবে না, আর তুলবো আজকে সে ধারগুলো, এ ধারগুলো কোন থাকবে।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম, তারপরে এখন বেরিয়ে বাইরের দিকে বেরিয়েছি। আকাশ পুরো পরিষ্কার।
Two hours later.
তো গাইস ঘরে একটু কাজ ছিল, তারপরে এখন এখন আর একটু কাজ পড়েছে, তাই যাচ্ছি এখন খেলার মাঠের দিকে। চলো ওখানে বাড়ি চলে যাবো। গাইস রাত্রেবেলায় দেখো লোহায় রং করে দিচ্ছি। এটা রং নয়, প্রাইমার, মানে রং করার আগে যেটা দেই সেটা বলে। দেখো প্রাইমারটা কত সুন্দর দেখাচ্ছে, দেখো কত সুন্দর। আর এরপরে রংটা দেওয়া হলে আরো সুন্দর দেখাবে।
ठीक है।
তো গাইস রংটা শুকনো হয়ে যাওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে দেখো। এটা রং নয়, প্রাইমার ওঠে, মানে রংটার আগে যে যেটা দেই সেটা ওঠে। এই দেখো, তো হচ্ছে এগুলাই দেখাচ্ছি, আরো দেখবে। এই দেখো, এই দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। এখানে একটু কাঁচা আছে, ওর জন্য এরকম দেখাচ্ছে।
ইস, আমি একটু কাজ করছিলাম, রং করছিলাম, বুঝতে পারছো? রং প্রাইমার দিচ্ছিলাম, রং দিইনি, প্রাইমারটা দিচ্ছিলাম। লোহাগুলো জাম লাগিয়ে যাচ্ছিলো বলে। কিসের রং দিচ্ছে ওগুলো পরে বলবো, এখন বলবো না। এখন আমি ঘরের ভিতরে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো।
বিয়ের সময় দেখবো বয়স্ক ভাতার নাম দেওয়ার সময় আমার দেওয়া হয়ে গেছে। গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ করে সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye.